সিক্রেট খবর আছে যে একটা ছেলে আর একটা মেয়ে পালায়।
হুম
তুমি সেনাবাহিনীর ক্ষমতা দেখাও।
আ দাঁড়াও,
হ্যাঁ, তোমার এখন থানায় থানায় ই করে দিব।
ছাব্বিশ স্যারের বিয়ে নাম্বার কত?
ও বলতে পারবে না।
তুই এটা গাই দিয়া, তুই এটা গাই দিয়া, তুই বদলা নিয়ে লইছিস কে লেগা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ঘটনাটি ঘটেছে গত ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আপনার সাড়ে তিনটার দিকে গাবতলী বাস স্ট্যান্ডে। আমরা ভাই ব্রাদার মিলে কক্সবাজার থেকে আসতেছিলাম। তো আমরা জ্যামের কারণে আস্তে আস্তে আমাদের গাবতলী তিনটা পার হয়। তো তারপর আমরা বাস খুঁজতে খুঁজতে একটা বাস পাই, যেখানে আমরা ওঠার পরে দেখি যে এই ছেলেটা একটা ছেলে এবং একটা মেয়েকে মানে কৌশলে হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে এবং তাদের থেকে সব কিছু নেওয়ার চেষ্টা করতেছে। তারপর আমরা জিনিসটা খেয়াল করে প্রতিবাদ করি এবং শেষে যে ছেলে এবং মেয়েটি আছে তাদের নিরাপদে পাঠিয়ে দেই এবং এই ছেলেটিকে বাস থেকে নামায় দেই। সে সেনাবাহিনীর পরিচয় দিতেছিল। যে জিনিসটা আমাদের কাছে আরও সন্দেহজনক মনে হয়, তার গায়ে ছিল ফায়ার সার্ভিসের একটা কোট এবং পরিচয় দিতেছে সেনাবাহিনীর। এবং শেষে আমরা ছেলে এবং মেয়েকে খুব সাবধানে বাড়িতে পাঠাই।
স্টুডেন্ট
আমি রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের স্টুডেন্ট, ফার্স্ট ইয়ার.
ফার্স্ট ইয়ারের কি, কোন কোন ইয়ারের?
তোমার রাজশাহী বাচ্চা তোমার এই জায়গায়
First year,
ফার্স্ট ইয়ারের কি intermediate?
yes, S S C চব্বিশ।
Intermediate student. তুমি রাজশাহী ইউনিভার্সিটি রাজশাহী ক্যান্টনমেন্টের স্টুডেন্ট, তোমার এখানে কি?
এখানে কি
এখানে আমার এখানে কি লেখা আছে?
এখানে কি তুমি এখানে কোন দায়িত্ব পালন করতে আসছো?
কি লেখা আছে?
কি লেখা আছে? এটা কি?
এটা কি পড়ো?
এটা কি? এটা কি বড়?
পড়ো, এটা পড়ো।
এটা কি
Fire and rescue volunteer.
এই তুমি মরস কেন?
তোমার? তাহলে এখানে কি বাসে কি?
তোমার বাসে কি
তোমাকে
বাসে
এই জায়গায়?
পরিচিত, তোমাকে
কি তোমার?
আমার
পরিচিত।
তোমার বাসে কি?
হ্যাঁ
এত সিক্রেট দরকার নেই ভাই,
ভাই, তোমার কি ডিস্টার্ব করছে?
তোমার বাসে কি?
আমাকে ভালোভাবে জিজ্ঞেস করছেন কিছু।
তোমার বাসে কি? তোমার বাসে কি? তুমি বলতেছো তুমি বাসে এখানে চব্বিশ ঘন্টা দাঁড়া করে রাখবা, তোমার কোন ক্ষমতা? তুমি আমার সেটা বলো, তোমার ক্ষমতা কি?
এই আরমান দাঁড়াও। আচ্ছা এই এই শোনো, এই
ডিস্টার্ব করছে?
তোমার ক্ষমতা কি? তোমার পাওয়ারটা দিছে কে?
এই দাঁড়াও।
হ্যাঁ, কি
বাংলাদেশ আর্মি,
হ্যাঁ আর্মিরে ডাকো,
বাংলাদেশ আর্মি কল তোমার পাওয়ার দিছে?
বাংলাদেশ আর্মি,
দাঁড়াও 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 দাঁড়াও। এই
হ্যাঁ,
বাংলাদেশ আর্মি।
এই আমার কথা শোনো, এনে মহিলা আছে অনেকটি, বাসা লাই কইছে তুমি না নামলে যাইবো না, বুঝছো কথা?
বাংলাদেশ আর্মি তোমার ক্ষমতা দিছে এখানে? তুমি
তুমি না নামলে যাইবো না।
আমি আপনাকে খুলে বলি,
হ্যাঁ
বলো, হ্যাঁ খুলে বলো ভাই।
সিক্রেট খবর আছে যে একটা ছেলে আর একটা মেয়ে পালায় আসছে।
হুম
আচ্ছা,
এই দুজন,
কোন প্রুফ
খবর নিয়ে
wait wait wait
আছে?
আচ্ছা আচ্ছা, ওর কথা।
কোন প্রুফ আছে তোমার কাছে?
wait just wait,
আচ্ছা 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 আচ্ছা, তারপর তারপর কি হয়েছে? তারপর কি হয়েছে?
এদের দুজনকে আমি বসতে আমি ফলো করতেছি
কেন
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও।
কাউন্টারের ওখানে, ঠিক আছে? আমি বলতেছি, বলতে দেন।
হ্যাঁ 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 আচ্ছা, বলতে দাও, বলতে, হ্যাঁ পরে
তো ছেলেটা টিকিট কাটছে, মেয়েটা দূর থেকে মানে টেনশন।
তোমার আইডেন্টি কার্ডটা দেখাও তো। তুমি ভার্সিটির স্টুডেন্ট, তোমার আইডেন্টি কার্ডটা দেখাও।
আইডি কার্ড বের কর।
আবার ভার্সিটি বলতেছেন কেন?
বেটা, তোমার আইডেন্টি কার্ডটা দেখাও।
আমি ফার্স্ট ইয়ার,
দাঁড়াও দাঁড়াও,
তুমি ক্যান্টনমেন্টের স্টুডেন্ট, তোমার আইডেন্টি কার্ড দেখাও। আইডেন্টি কার্ড দাও।
আমি ফেনীতে উদ্ধার কাজ করতে এসেছি, আইডি কার্ড নিয়ে।
আরে বাবা, ঠিক আছে, তুমি ফেরিতে গেছো নাকি তোমার?
দাঁড়াও, এই তোমার কিছু নিছে?
হ্যাঁ,
হ্যাঁ
আইডেন্টি কার্ড দেখাও।
দেই মোবাইলটা দেই, এটা কার?
আমার ফোন।
তোমার আইডেন্টি কার্ড দেখাও। তুমি সেনাবাহিনীর ক্ষমতা দেখাও।
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ, তোমার এখন থানায় থানায় ই করে দিব, ই করে দিব। তুমি চিনো?
আমরা স্টুডেন্ট না, তুমি একাই স্টুডেন্ট নাকি?
হ্যাঁ, আমরা নিজেরা স্টুডেন্ট।
আমরা স্টুডেন্ট না।
তুমি কিসের কার স্টুডেন্টের ক্ষমতা দেখাও?
কাজ করিয়া তোর স্ট্যান্ডে কি গাবতলি কি?
হ্যাঁ, স্টুডেন্টের নাম ভাঙ্গাও, স্টুডেন্টের নাম ভাঙ্গাও।
রাতে কয়টা বাজে?
এই বড় ভাই, এই
এই ছেলে, এই এই ফজরের স্টুডেন্ট আছে।
এই আইডি কার্ড দেখছো?
হ্যাঁ দেখছি।
তুমি স্টুডেন্টের নাম ভাঙ্গাও।
সব সময় লগে রাখি।
তো তোর আইডি কার্ড আইডি কার্ড দাও তো, চাঁদাবাজি
এখন আস্তে করে নামা যাবে।
এই না, ওরা ওরা ধরা লাগবো।
করতেছে।
আমি চাই না, শোনো, তুমি চাই না ছোট ভাই হও, তুমি নামে যাও।
তোর আইডি কার্ড দেখা।
যাও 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 ভাই, যাও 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 যাও।
তুমি বাংলাদেশ আরে না, তুমি বাংলাদেশ আর্মির নাম কেন ব্যবহার করছো?
আচ্ছা যাক যাক যাক। এই
কারণ আমি ওখানকার সিক্রেট এজেন্ট।
কোথায়? একদম চুপ, একদম চুপ, একদম চুপ, একদম চুপ,
আচ্ছা ঠিক আছে, ওয়েট ওয়েট ওয়েট, থানা যাবেন?
হ্যাঁ হ্যাঁ এই এই এই
একদম চুপ, একদম চুপ।
Wait,
মামা, ওরা থানায় নিয়ে গেলে সমস্যা।
এই
just wait,
হ্যাঁ এই
হ্যাঁ,
just wait,
তাহলে যা, এই দাঁড়া, এই সরাসরি।
এই ডিরেক্ট থানায় চলেন।
এই আচ্ছা, এই
থানায় যাবো, চলেন।
এই
ওই নেবো, ওই নেবো, এই
এই দাঁড়া, আমি ফোন দিতেছি।
এই যে আর্মি, ওয়েট, জাস্ট ওয়েট।
কি কি কি
হ্যাঁ হ্যাঁ
ওই ওখানে থাকবো,
এই সেনাবাহিনী
কোন ইউনিটে?
এই এই
হ্যাঁ,
ইউনিট না রে ভাই, ও
মামা
একটু কথা বলতে দেন না।
কোনো ইউনিটের না,
আর ও কোনো ইউনিটের না,
রাজশাহী ক্যান্টনমেন্ট মেজর সাব্বির স্যারের আন্ডারে,
সমস্যা নেই, যান আগান।
হ্যাঁ,
মেজর সাব্বির স্যার, ইস্ট বেঙ্গল।
হ্যাঁ
বিয়ে নাম্বার কত?
জি,
ছাব্বিশ স্যারের বিয়ে নাম্বার কত?
ও বলতে পারবে না, ও বলতে পারবে না।
ওর কাছে গাড়ি নাই, গাড়ি নাই ওর কাছে, ওর কাছে
যাও যাও যাও, আমরা দেখতেছি, সামনে যাও, যাও
আমি
গাড়ি নাই।
যাও। এই এই মামা, গাড়িটা ছাড়ো, আমরা দেখতেছি পরে।
ওই মামা, ওই গাড়ি ছাড়ো, আরে আমরা দেখতাছি।
ওনা ওনা ওনার বে নাম্বার কত, ব্যাচ কত, র্যাঙ্ক কত, কি বলো, র্যাঙ্ক কত ওনার?
ইস্ট বেঙ্গল মেজর রাজশাহী
গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো।
আমি কথা বলি, আমার
ক্যান্টনমেন্টে আছি, উনি বগুড়া ক্যান্টনমেন্টে ছিল।
এ বগুড়াতে যাবো,
তোর দেশের বাড়ি
কথা শোনো।
চলো তোমাকে
কই?
এ ভাই,
নিয়ে বগুড়াতে যাবো।
রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী দিকে চাঁদাবাজি
এই দাঁড়াও দাঁড়াও,
আমার কথা শোনো,
চুদাইছিস কে লেগা? এই কান্তির
আমি
আমি বলি আমি
পা।
একটা টাকাও চাইনি ভাই,
বলি শোনো, আমার
হ্যাঁ, তোর ডিস্টার্ব করছিস
এ তোমরা বলো না কি জন্য?
আমার আমার একটা আইডি কার্ড।
কে লেগা আমরা?
এই ভাই, এসব
আমি একটা টাকাও চাইনি ওদেরকে।
এই হাত ধরিস না, হাত ধরিস না, হাত লাগাইস না।
তুই এটা এটা গাই দিছিস কে লেগা? তুই এটা গাই দিয়া, তুই এটা গাই দিয়া, তুই বদলা নিয়ে লইছিস কে লেগা?
এই
তোর বাকি সাথীগুলা
হ্যাঁ,
ছাব্বিশ স্যারের বিয়ে নাম্বার কত?
না তোমাদের কি বলছে আমাকে বলবো, আমরা
তুই বস থাক, তোর এখন থানায় নিয়ে যাবো। বস,
থানায় ভাইয়া।
বিয়ে নাম্বার কত?
আচ্ছা আপনি আমার পাশে বসেন,
কি তোর পাশে বসবো?
আচ্ছা বলি, আপনি বিয়ে নাম্বারটা কত?
স্যারের সাথে কথা বলুন।
সমস্যা কি তোর সমস্যা?
বিয়ে নাম্বার কত?
কোন এটা কত? তুই দুইবার ডিস্টার্ব করছস, তুই আর্মির নাম বাঙালি গেলি গা।
তুই বাংলাদেশ আর্মির নাম কেন ব্যবহার করছস? তুই ছাত্র, কিসের ছাত্র? একবার তুই কিসের ছাত্র?
এই বেটা, তুই ফেনীতে উদ্ধার কাজ করছস, তোর এই জায়গায় কি?
হ্যাঁ, তুই ফেনীতে ছাত্র কি?
রাজশাহী যাইতাম,
এই বেটা, তুই রাজশাহী যাবি, তুই রাজশাহী গাড়িতে চড়বি, তুই টুকাইগিরি করতেছিস কে লেগা?
ফেনীতে আমরা দুই দিন থেকে আসছি। এবার আমাদের দিকে তাকা, ফেনীতে আমরা দুই দিন থেকে আসছি।
হ্যাঁ, তাহলে টুকাইগিরি করতেছিস কে লেগা?
তুই কারে কি কস?
এই অনলাইন পুরো ব্যবসা খারাপ হলো
আরে আজকেও তো আমরা
তুই কারে কি কস?
তোমার জন্য, ব্যবসাটা পুরো খারাপ হলো ভাই। তোমার বললাম ভাই, এসে বলো, আয় পড়ো ভাই।
তুই কারে কি কস? তুই আবার বাংলাদেশ সেনাবাহিনীর নাম ব্যবহার করছিস? এবার তুই কি মনে করছিস বাংলাদেশ সেনাবাহিনী?
তোর আইডি কার্ড
সকাল
তুই কি মনে করছিস?
তোর আইডি কার্ড
পারিনি আমরা।
হ্যাঁ,
ও ভাই,
এই দিক ধর, এই দিক ধর, এই দিক ধর,
কিসের মাপ চাই? ওরা থানায় দিব, ওরা থানায় দিব।
আমার কাছে একটা কার্ডও নাই, এটা জাস্ট কালেকশনের টাকা।
তার কাছে
এটা
আমার কাছে অল রেকর্ড আছে, বাংলাদেশ সেনাবাহিনীর নাম তিনবার ইউজ করছে ও, ও তিনবার ইউজ করছে ও।
এই এদিক ধর, এই এদিক ধর।
ও সিক্রেট এজেন্ট বাংলাদেশ সেনাবাহিনী, কত বড় ফাউলের করে ফাউল ও।
এত টাকা কই পাইছস?
হ্যাঁ,
এটা হচ্ছে কালেকশনের টাকা, এটা কালেকশনের টাকা।
এত টাকা কই পাইছস? কি কালেকশন করছস? হ্যাঁ, তুই একলা কি কালেকশন করছস?
বিআরটিসি বাসে বিআরটিসি এসি বাসে
কালেকশনের রিসিভ করে রিসিভ বার করো, আমরা রিসিভ বার করি না, রিসিভ বার করো, কালেকশন রিসিভ বার করো। সামনে কি আমরা সরাসরি কোথায়?
আমার দোকানে বক্স আছে, আমি আমার ব্যাগ বক্স সব রেখে আসছি ওখানে।
তাই এখানে ব্যাগ বক্স আর এখানে কি?
এবারে তোর আবার দোকানে নেয় কই থেকে? এবারে তোর দোকানে নেয় কই থেকে? তুই না রাষ্ট্রের রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট?
আরে ভাই স্যার কথা বলে, কালেকশন আমরা নিজেরা
হ্যাঁ,
এই বয় বেটা, বয় চুপ কর।
করতেছি।
কি লিগা?
এই কালেকশন আমরা নিজেরা করি, যে রিসিভ নেই, একবার রিসিভ লাগ নাম সহ রিসিভ লাগি।
এ ভাই, অনেক আর্মি পার্সন, আবার ওনারা ছাত্র কিনা এই যে কেন কথা বলো না?
এই তুমি যে স্যারের কথা বলছো, স্যার কোন ইউনিটে?
স্টুডেন্ট সুদা আছে, এই বেঞ্চ স্টুডেন্ট সুদা আছে, তুই তোর স্টুডেন্ট কার্ড আছে? তুই স্টুডেন্টের, এই তুই
ইস্ট বেঙ্গল
ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল কোন ইউনিট?
স্টুডেন্টের নাম ভাঙিয়ে যেন মাতবরি চুদাইতাছস।
নাম কত ইউনিট?
ইউনিট কত, র্যাঙ্ক কত ওনার, ওনার ব্যাচ কত?
হ্যাঁ, রাত বাজে তিনটা, তোর নাকি মাতবরি?
এই দুই মাস হলো পর থেকে বগুড়া
তোর আইডি কার্ড কো? এই তুই স্টুডেন্ট, তোর আইডি কার্ড কো? তুই মাতবরি চুদাইছিস কি লেগা?
এই তুই কোন
রাজশাহী থেকে একটা গাবতলীতে মাতবরি চুদাইছিস।
এই তুই কোন বিভাগের? তুই কোন বিভাগের?
এই তোর ভুল হইব কে লেগা?
হ্যাঁ, তুই ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তুই কোন বিভাগের? সায়েন্স বানান করতো?
S C I E S C I N C E.
হ্যাঁ, তিনবার ভাই হইছস তুই, সায়েন্স বানান করতে তিনবার ভাবছস, তুই স্টুডেন্ট দাবি করছ নিজেরে? হ্যাঁ, তুই সিক্রেট এজেন্ট বাংলাদেশ সেনাবাহিনীর। একবার তোর কোনো যোগ্যতা আছে বেটা?
আচ্ছা ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
তোর কোনো যোগ্যতা আছে?
এই তোর ভুলের মায়ের চুদি, কাপড় চুদাইতাছ।
তোর কিসের ভুল হইছে? হ্যাঁ, তোর কিসের ভুল হইছে?
আচ্ছা ওইটা না, এই তোমার এই পোলা মাইয়া সন্দেহজনক ভাবে অগো দরবার কইছে কেন?
সমস্যা নেই, যেমন
তোর তোর ইনফরমেশন কে দিছে তোরে?
পারমিশন কে দিছে?
হ্যাঁ,
এটা কত দরবার করছে কেডা? এটা কো।
চাঁদাবাজি করতে আসছে ও।
এই ওরা থানায় নিয়ে যাবো। আরে জানলা দিয়ে বলাবো বেটা।
তো এখানে যে ছেলেটা মেয়েটাকে দেখতে পারতেছেন এরাই আসলে ভিকটিম, এদের সাথেই ঘটনাটা ঘটে। তো যাই হোক, আমরা জানতে পারি যে ছেলে এবং মেয়ে দুজনে রংপুর যাইব। তো তারপর আমরা হচ্ছে যে ছেলেটা আসলে ওদের সাথে এটা করতে চাইছিল ছেলেটাকে আমরা বাস থেকে নামায় দিই, কারণ রাত্রে আসলে আমরা কোনো জটিলতায় যাইতে চাইতেছিলাম না। কিন্তু আসলে যদি ছেলেটা এরকম কোনো কিছু করতো তাদের খুব বিপদ হইতো। তো এই জন্য আসলে বলি, দেশের যে কোনো জায়গায় যত অন্যায় দেখেন চেষ্টা করবেন যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব আগায় আসার জন্য। ধন্যবাদ সবাইকে।